নমস্কার বন্ধুরা, বিউটি রান্নাঘর 25-এ সবাইকে স্বাগত জানিয়ে আবার আমি চলে আসলাম। আজ আমি বানাবো কলমি শাকের ইউনিক রেসিপি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি এক আঁটি কলমি শাক নিয়ে নিয়েছি আর ডগগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মিক্সির মধ্যে এই কলমি শাকগুলো আমি দুবার ধরে পেস্ট করে নেব। দিয়ে দেবো সামান্য পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা। এটা আমি একটা পেস্ট বানিয়ে নেব। এটা আমার পেস্ট বানানো হয়ে গেছে, এটা আমি সাইডে রেখে দেব। এবার একটা ডিম আমি ভেঙে নেব, এটা আমি ফেটে নেব। এবার যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা নিয়ে নেব আর এর মধ্যে দিয়ে দেব ফেটানো ডিম। ফেটানো ডিমটা আমি পুরোটা দেব না, সামান্যই দিয়েছি। দিয়ে দেব এক চামচ রসুন কুচি। আমি এখানে রসুনটা কুচে নিয়েছি, আপনারা চাইলে গ্রেট করে নিতে পারেন। দিয়ে দেব আদা রসুনের পেস্ট পরিমাণ মতো। এবারের মধ্যে আমি অ্যাড করব সামান্য হলুদের গুঁড়া। দিয়ে দেব সাদা তিল। সাদা তিলটা আমি এখানে পুরোটা দেব না, একটু দিয়ে রেখে দেব। সাদা তিলটা আমি এখানে সামান্য পরিমাণ দিয়েছি, আপনারা চাইলে এখানে এক চামচ ইউজ করতে পারেন। দিয়ে দেব পরিমাণ মতো ময়দা। এখানে ময়দাটা যতটা লাগবে ঠিক ততটাই ব্যবহার করবেন। দিয়ে দেব পরিমাণ মতো নুন। এবার এই সব উপকরণ আমি খুব ভালো করে ফেটে নেব। এটা ফেটানো হয়ে গিয়েছে। এটা আমি একটা থালা চাপা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেব। রেসিপিটার জন্য আমি আলুগুলো ঠিক এরকম করে কেটে নিয়েছি। দিয়ে দেবো কড়াইতে পরিমাণ মতো জল আর সামান্য সাদা তেল। দিয়ে দেব স্বাদ মতো নুন। এবার যে আলুটা আমি কেটে রেখেছিলাম সেটার মধ্যে অ্যাড করে দেব। আলুগুলো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, পাতলা পাতলা করে। এটা আমি কিছুক্ষণ হতে দেব। আলুটা আমি খুব বেশি সেদ্ধ করিনি, হালকা সেদ্ধ করেছি। এবার এটা আমি তুলে নেব। দিয়ে দেবো কড়াইতে পরিমাণ মতো সাদা তেল। তেল গরম হয়ে গিয়েছে। এবার যে ব্যাটারটা আমি বানিয়েছিলাম কলমি শাকের, সেই ব্যাটারে আলুগুলো চুবিয়ে এক এক করে ঠিক এভাবে আমি ছেড়ে দেব। আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা রেসিপিটা কতটা ইউনিক। বাড়িতে কিছু না থাকলে গেস্ট এলে ঝটফট বানিয়ে দিন চায়ের সঙ্গে বিকালের স্ন্যাক্স। এগুলো আমার সবগুলো দেওয়া হয়ে গিয়েছে। এবার আস্তে আস্তে করে ঠিক এভাবে একবার উল্টিয়ে দেব।
আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, রেসিপিটা কতটা লোভনীয়, দেখতেও সুন্দর। এবার এটা আমি তুলে নেব। একই পর্যায়ে আমি বাকি আলুগুলো ভেজে নেব। এগুলো আমার সবগুলো নামানো হয়ে গিয়েছে। দেখতে খুবই সুন্দর লাগছে বন্ধুরা। আমার এই রেসিপিটা একবার হলেও আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন। অনেকে কলমি শাক খেতে পছন্দ করে না, এটা বানালে বাচ্চা থেকে বুড়ো সবাই খাবে। দিয়ে দেব ওপর থেকে সামান্য সাদা তিল। আমি সাদা তিলটা ওপর থেকে দিয়েছি দেখতে সুন্দর লাগার জন্য। আপনারা চাইলে ব্যাটারে বেশি করে দিতে পারেন। এটা হেলদি রেসিপি। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।